আসসালামু আলাইকুম। আমার Whatsapps নাম্বার আর চ্যানেলের নাম হচ্ছে Jennah Math Care. Chapter 3A, example 7, মূল নিয়মে লন সাইন এক্স এর অন্তরক সহগ নির্ণয় করো। সলিউশন, আমরা জানি মূল নিয়মের সূত্র d by dx function of x equal to limit h tends to 0 function x plus h minus function of x divided h। এক নম্বর সমীকরণ ধরি ফাংশন অফ এক্স সমান, এই ফাংশন অফ এক্স সমান লন সাইন এক্স এবং function of x plus h, function of x plus h সমান ln sine x plus h। এক নম্বর সমীকরণ হতে পারে, এই এক নম্বর সমীকরণ হতে পারে। D by dx function of x এর মান হচ্ছে লন সাইন এক্স, এখানে ফাংশন অফ এক্স এর মান বসে দিলাম, equal to limit h tends to 0 function of x plus h, এই ফাংশন অফ এক্স প্লাস h এর সমান ln sin x plus h লেখা যায়। আর ফাংশন অফ এক্স, এই ফাংশন অফ এক্স সমান হচ্ছে লন সাইন এক্স। আবার ধরি sin x, sin x সমান হচ্ছে জেড, আবার sin x plus h সমান হচ্ছে জেড প্লাস কে। জেড এর মান হচ্ছে এখানে ধরছি হচ্ছে sin x, Z সমান লেখা যায় হচ্ছে sin x plus k। এখন sin x টা এই পাশে পার করলে হচ্ছে মাইনাস ইকুয়াল টু কে, কে টা এই পাশে পার করে এই অংশটুকু এই পাশে পার করা লাগবে। যখন এইচটা শূন্য, এইচটা যখন শূন্যের দিকে হয় তখন কেটা হচ্ছে শূন্যের দিকে হবে। দুই নম্বর সমীকরণ ইমপ্লাইজ that d ভাগ dx ফাংশনের মান লিমিট কে টেন্ডস টু 0 ln sin x plus h, sin x plus h সমান লেখেন z plus k, sin x plus h সমান z plus k minus sin x, sin x সমান হচ্ছে z ভাগ k গুণন আবার k ভাগ h, এই k এই k কাটা দিলে আগের লাইন আবার ফিরে আসবে, এই k কাটা দিলে আগের লাইন ফিরে আসবে, divided h। Implies that d ভাগ dx ln sin x equal to limit ln a minus ln b।
আমরা জানি সূত্র ln a minus ln b equal to ln a ভাগ বি, এটা সূত্র লেখা যায়। আর ln a minus ln b, এটা এ অংশটুকু এ ধরি, এই অংশটুকু বি ধরি, তাহলে লন এখানে লন এ ভাগ বি, কে নিচে আছে কে যা আছে তাই। এখন এই অংশটুকু হচ্ছে লিমিট প্রয়োগ করব, লিমিট এইচ টেন্ডস টু 0, কে এর মান হচ্ছে sin x plus h minus sin x, এটা উপরে লেখা যাবে কে এর মান। ওয়ান ভাগ কে এ লাইন যা আছে তাই। এখন লন জেড জেড এখানে নিচে কাটা দিলে থাকে ওয়ান প্লাস এই প্লাস আর কে ভাগ জে, কে ভাগ জেড, এর এই লাইনটুকু এভাবে লেখা যায়। লিমিট এইচ টেন্ডস টু 0 sin a minus sin b, sin a minus sin b সূত্র সমান লেখা যায় 2 cos a plus b divided 2 sin a minus b divided 2। তাহলে এখানে sin a minus sin b সূত্র অ্যাপ্লাই করব। লিমিট h tends to 0 এ যা আছে তাই। এখন sin a minus sin b 2 cos a plus b divided 2 sin a minus b divided 2, h যা আছে তাই। 1 ভাগ k ln 1 plus k ভাগ z limit h tends to 0 x x যোগ করলে হচ্ছে 2x plus h divided 2 sin plus আর minus plus x minus x কাটা যায়, থাকে খালি h, h ভাগ 2, h যা আছে তাই। লন 1 প্লাস x সূত্র এটা লেখা যায় সমান লন 1 প্লাস x এর সূত্র, যেহেতু x 1 প্লাস x এই অংশটুকু x ধরে জোর, তাহলে x minus x square divided 2 plus এভাবে চলতেছে, লিমিট h tends to 0। আর এই অংশটুকু হচ্ছে ভাগ করলে 2x 2 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে x, এই প্লাস h ভাগ 2 sin h ভাগ 2, h ভাগ হিসাব আছে যা আছে তাই। এখন 1 ভাগ কে এ লাইন যা আছে তাই এই পর্যন্ত, আর এখানে এটা এভাবে সাজিয়ে লেখা যায় লিমিট h tends to 0, এই অংশটুকু লিমিট প্রয়োগ করব, আবার এই sin h ভাগ 2 অংশটুকু লিমিট প্রয়োগ করব। এখানে h এই 2টা নিচে আসে, এই 2টা হচ্ছে নিচে আসে, h এর নিচে আসে, এটা এইভাবে লেখা যায়। আর sin এটা তো লিমিট প্রয়োগ করব, আর এই 1 ভাগ কে দ্বারা সবগুলো কি গুণ করব, 1 ভাগ কে ওয়ান ভাগ কে লেখা যায়, ওয়ান ভাগ কে দ্বারা এই অংশটুকু গুণ করব, ওয়ান ভাগ কে দ্বারা এই অংশটুকু গুণ করব। এখানে কে কে কাটা যায়, প্লাস চলতেছে, এই অংশটুকু আবার লিমিট প্রয়োগ করব, লিমিট এইচ টেন্ডস টু শূন্য, এই অংশটুকু লিমিট এইচ এর মান শূন্য হলে এটা হয়। আবার এই অংশটুকু লিমিট প্রয়োগ করলে লিমিট এইচ টেন্ডস টু শূন্য সাইন এইচ ভাগ টু ডিভাইডেড এইচ ভাগ টু, এই অংশটুকু সূত্র আমরা জানি হচ্ছে ওয়ান, এই অংশটুকু সমান লেখা যায় হচ্ছে ওয়ান। আর এই অংশটুকু দ্বারা সবগুলো কি গুণ করব, ওয়ান ভাগ কে দ্বারা সবগুলো কি গুণ করব। আবার এলএস এর line limit k tends to শূন্য, এখন এই কে কে কাটা যায়, থাকে হচ্ছে ওয়ান ভাগ জেড মাইনাস ওয়ান ভাগ টু, এই অংশটুকু যা আছে তাই। এখন কস এর সাথে এটা যোগ এক্স প্লাস শূন্য যোগ করলে হয় হচ্ছে কস এক্স, এর গুণ করলে অনের সাথে গুণ করলে যা হবে, গুণ করলে হচ্ছে কস এক্স হয়। এখন কে টেন্ডস টু শূন্য, এখানে কে এর মান শূন্য বসা দিলে এখানে কে নাই, এখানে কে নেই, যা আছে তাই, এখানে কে এর মান শূন্য দিলে হচ্ছে পুরোটাই শূন্য। কস এক্স, কস এক্স জেটের মান হচ্ছে সাইন এক্স, তাহলে জেটের মান ওখানে সাইন এক্স বসে দেব। কস ভাগ সাইন সমান কট লেখা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।